Mughal Victoria sofa gorgeous.
yes, এটা খুবই লাক্সারিয়াস এবং গর্জিয়াস, একদম আলিশান যে সোফা বলতে গেলে যারা বোঝায়।
এই ভাইরাল পিস্তল সোফাটা নিয়ে ভাই, এই পিস্তল সোফার উপরে যে ভ্যানগুলো আছে সম্পূর্ণ পিতলের কারুকাজ করে দেওয়া আছে, খোদাই করে অনেক সুন্দরভাবে কারুকাজ করে দেওয়া আছে।
ওকে, এই লিকারগুলো আছে আপনার ইটালিয়ান লিকার নাকি?
ইটালিয়ান লেখার ভাই, জি জি ভাই, এটি ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেখার ভাই।
আচ্ছা আচ্ছা, পাঁচ সিটের সোফা।
এটা পাঁচ সিটের সোফা, সাথে পাবেন সুন্দর একটি টি টেবিল গ্লাস সহ, সেমি রাবার ফোম দিয়ে রাখছে এবং গ্যারান্টি দিচ্ছি পনেরো বছরের।
ওয়াও, আচ্ছা। আর ঘুনে এবং হচ্ছে বাঁকা ফাঁকা হয়ে যাওয়ার গ্যারান্টি আছে
গুণ পোকার গ্যারান্টি ভাই তিরিশ বছর, তিরিশ বছর গ্যারান্টি দেবো ভাই গুণ পোকার।
তিরিশ বছর। আচ্ছা আচ্ছা,
এটা হলো অন্যরকম সিস্টেম, তুরস্ক ডিজাইন সোফা ভাই, ভাই তুরস্ক ডিজাইনের সোফা।
তুরস্ক ডিজাইন। আচ্ছা, তুরস্ক ডিজাইনের সোফা দেখেন। ওকে গাইস, তো আজকে আবারও চলে আসি আমরা খুব বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান রিসান ফার্নিচার এন্ড ডোরে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে অনেক ভাই আছেন। অনেক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনার কি খবর ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আচ্ছা, রিসান ফার্নিচার এন্ড ডোর আমরা দেখতে পাচ্ছি অনেক ফার্নিচারের কালেকশন, মানে আপনার এই শোরুম জুড়ে ফার্নিচারের অভাব নেই, প্রচুর ফার্নিচার।
জি ভাই, যেরকম ফার্নিচার চান সব ধরনের কোয়ালিটি ফার্নিচার আমাদের কাছে পাবেন।
আচ্ছা, তো আমরা এই ভিডিওতে দেখাবো হচ্ছে শুধুমাত্র সোফা সেট নাকি?
জি ভাই, সোফা সেট দেখাবো।
আচ্ছা
তার সোফা সেটের মধ্যে আছে ভিক্টোরিয়া সোফা আছে, তুরস্ক সোফা আছে এবং টাইস সোফা আছে এবং সুন্দর পিস্তল সোফা আছে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? মানে অনেক ধরনের সোফা আছে, আমরা অল্প কিছু সোফা নিয়ে আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো।
জি ভাই, অনেক ধরনের সোফা আছে। জি
তো ভাই যদি হচ্ছে আমরা জিজ্ঞেস করি আপনার কাছে যে আপনাদের শোরুমের লোকেশন কোথায়?
ভাই, আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী শ্রীপুর প্রধান সড়ক, সড়ক ভবনের পাশে।
আচ্ছা আচ্ছা, এটা এটা রাজবাড়ি।
এবং জি ভাই রাজবাড়ী।
আচ্ছা, রাজবাড়ি। ঢাকা থেকেও তো আপনারা প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবেন।
জি ভাই, যদি কেউ আমাদের কারখানা ভিজিট করতে চায় সেক্ষেত্রে যেতে হবে মিরপুর ঢাকা বাইশবাড়ি পানির পাম্প, কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ঢাকাতে আপনি, ওকে, তার মানে হচ্ছে আপনাদের ঢাকাতে ফ্যাক্টরি আছে, সেখানেও কেউ যদি চায় যে ওখান থেকেও আপনি প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবেন, তাই তো?
জি ভাই, ফ্যাক্টরি আছে। জি ভাই, জি ভাই,
ওকে, তো স্ক্রিনে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, সেখান থেকে আপনার নাম্বার নিয়ে যোগাযোগ করে যেতে পারেন।
জি ভাই। প্রথমে আমি আপনার কথা বলবো সেই ভাইরাল পিস্তল সোফাটা নিয়ে ভাই।
আচ্ছা, ও পিস্তল সোফা।
জি ভাই, জি ভাই, পিস্তল সোফা, পিস্তল সোফা এটা থাকবে two two one।
আচ্ছা, Two two one।
জি ভাই, এর এই পিস্তল সোফার উপরে যে ভ্যানগুলো আছে সম্পূর্ণ পিতলের কারুকাজ করে দেওয়া আছে, খোদাই করে অনেক সুন্দরভাবে কারুকাজ করে দেওয়া আছে।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, সুন্দর
এবং এবং দেখুন দেখেন সুন্দর করে ভ্যানগুলো এইভাবেই।
ডিজাইনটা কিন্তু সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাই এখানে যে লিকার করা, এই লিকারগুলো হচ্ছে আপনার ইটালিয়ান লিকার নাকি?
জি, ইটালিয়ান লেখার ভাই, জি জি ভাই, এটি ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেখার ভাই, ইটালিয়ান ওয়াটার, না না পানি ধরবে না, ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পানি ধরবে না। আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা যে ফোম কাভারটা ব্যবহার করছি, অনেকেই নর্মাল ফোম দিয়ে থাকে, আমরা এইটা সেমি রাবার ফোম দিয়ে রাখছি এবং গ্যারান্টি দিচ্ছি পনেরো বছরের।
হুম হুম, আচ্ছা, পনেরো বছরের গ্যারান্টি, মানে দেবে যাবে না।
জি ভাই, পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছি, না দেবে যাবে না, দেবে যাবে না।
আচ্ছা, ওকে। আর যে কুশন বালিশটা যেটা দিচ্ছেন,
কুসুম বালিশটা তো সবাই ভাই ফাইবার দেওয়া থাকে, এই যে ফাইবারই আছে।
আচ্ছা ফাইবারই আছে।
জি ভাই,
এটা এটা কয় সিটের সোফা? এটা
এটা পাঁচ সিটের সোফা, সাথে পাবেন সুন্দর একটি টি টেবিল গ্লাস সহ।
পাঁচ সিটের সোফা। ওয়াও ভাই, এই এইটাও দিয়ে দিবেন নাকি?
ভাই এটা দিয়ে দেবো, যদি আপনার ভিডিও থেকে যদি কেউ আসে অবশ্যই এটা দিয়ে দেবো ভাই।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, এটা গিফট দিয়ে দেবেন। দেখেন এটা একটা সুন্দর টি টেবিলও আছে, আপনি নিচে পেপার পত্রিকা থেকে শুরু করে অনেক কিছু রাখার জায়গা আছে, খুবই সুন্দর।
জি ভাই,
আর এই সোফাটা হচ্ছে ফাইভ সিটের। একটা বাসায় যদি কারো জায়গা কম থাকে, ছোটোখাটোর মধ্যে একটা ড্রয়িং রুম, হুম
জি ভাই, ছোটখাটোর মধ্যে একদম একদম সিম্পলের মধ্যে সোফাটা অনেক সুন্দর।
সুন্দর, আসলে খুবই সুন্দর এবং খুবই লাক্সারিয়াস। কেউ যখন কোনো মেহমান যখন বাসায় আসবে, সে জিজ্ঞেস করতে বাধ্য হবে যে এটা কোথা থেকে কিনেছেন নাকি?
জি ভাই, অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, তো এখন আমরা একটু জানি এটা কি কাঠ দিয়ে তৈরি করা?
এটা আমরা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি।
চিটাগাং সেগুন কাঠ।
জি ভাই, আমরা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, আমাদের নিজস্ব সমিল আছে, আমরা ডাইরেক্ট ইম্পোর্ট করে মাল এনে আমাদের নিজস্ব সমিলে সেলাই করে আমরা সকল ধরনের ফার্নিচার তৈরি করে থাকি এবং গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে দেন।
জি ভাই, গ্যারান্টি সহকারে
আচ্ছা, ইভেন এখানে আপনার যত ফার্নিচার আছে সবই কি চিটাগাং সেগুন নাকি ভিন্ন ভিন্ন আছে?
সম্পূর্ণ ভাই চিটাগাং সেগুন কাঠ ছাড়া আমার এখানে কোনো ফার্নিচার নাই।
আচ্ছা, ওকে,
কেউ যদি কোনো ভুল প্রমাণ করতে পারে যে চিটাগাং সেগুন কাঠ না, এক লক্ষ টাকা ভাই পুরস্কার ভাই, এক লক্ষ টাকা পুরস্কার দেবো ভাই।
হুম হুম, এক লক্ষ টাকা পুরস্কার দেবেন। বা অসাধারণ চ্যালেঞ্জ। আচ্ছা, এখন এটা প্রাইসটা বলেন তো আমাকে ভাই, এটা কত দিয়ে বিক্রি করবেন আপনারা?
ভাই এটা আমাদের রেগুলার প্রাইস আছে বাউন্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আপনারা দুই হাজার টাকা লেস দিয়ে, পঁচিশশো টাকা লেস দিয়ে অনলি পঞ্চাশ হাজার টাকায় এই সোফাটা পেয়ে যাবেন,
হুম হুম, আচ্ছা, তার মানে হচ্ছে আমাদের দর্শকদের জন্য আপনি হচ্ছে রাখবেন আড়াই হাজার টাকা কম, পঞ্চাশ হাজার টাকা নাকি?
পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, তার মানে হচ্ছে বান্ন হাজার পাঁচশো টাকা একটা প্রাইস সেখান।
তারপর একটা কথা আছে, যদি ভাই আপনার ভিডিও থেকে যদি কেউ ফোন দেয় যে ভাই আমি রনবাল ব্লক থেকে ফোন দিছি ভাই কিছু কম টম আছে নাকি, অবশ্যই তার জন্য আবার স্পেশাল ছাড় আছে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, তার মানে হচ্ছে আমাদের কিন্তু ভিডিওগুলো অনেকে প্রবাসীরা দেখে, তো প্রবাস থেকেও যদি কেউ অর্ডার করে একইভাবে আপনি কমায় দেবেন?
জি ভাই, জি ভাই, প্রবাস থেকে অবশ্যই প্রবাসী ভাইদের জন্য আরো ভালো ডিসকাউন্ট থাকবে ভাই, আরো ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আরো বেশি ডিসকাউন্ট থাকবে।
জি ভাই,
ঠিক আছে, যারা প্রবাসী ভাই আছেন তারাও কিন্তু অর্ডার করতে পারেন। আর রাজবাড়িতে যারা আছেন, যারা এমন হতে পারে যে রাজবাড়িতে বসবাস করেন অথবা রাজবাড়ির অনেকেই আছেন যারা প্রবাসে থাকেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনার বাড়ির কাছে কিন্তু একটা বড় ফার্নিচারের শোরুম আছে, রিসান ফার্নিচার অ্যান্ড ডোর। আপনি চাইলে সরাসরি এসেও নিতে পারেন, আপনার ফ্যামিলি মানুষকে পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিও কলেও দেখতে পারেন।
অবশ্যই দেখতে পারেন।
ওকে, তো আমরা ওইটা পঞ্চাশ হাজার টাকা প্রাইস আপনি বলে দিয়েছেন, আবার পরে ডিসকাউন্টও করা যাবে। এখন আমরা আরেকটা দেখাই।
আর একটা ভাই সুন্দর একদম ইউনিক ডিজাইনের টাইস সোফা ভাই।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, টাইলস সোফা, ডিজাইনটা টাইলসের মতো,
ভাই জি ভাই, টাইস সোফার অবশ্যই ভাই দেখেন কত সুন্দরভাবে টাইলসের শেপের আদলে কাজটা করা হয়েছে এবং হাতলটা দেখেন কত সুন্দর চিটাগাংয়ের কাঠের ফাইবারটা আমরা কিন্তু এটা দর্শক জি ভাই এটা দেখলে বুঝতে পারবে,
বাহ, ওকে, হুম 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 হুম, খুবই সুন্দর। এবং কারো বাসায় যখন এটা থাকবে, মানে তার বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
লুকটা চেঞ্জ হয়ে যাবে ভাই।
ঠিক আছে, ওকে, সুন্দর। এটা ফাইভ সিটের।
এটাও ফাইভ সিটের,
আচ্ছা ভাই, যদি এই এই যে কাপড়টা ফেব্রিকগুলো যদি চেঞ্জ করে অন্য কোনো কালার অথবা অন্য কোনো ডিজাইন নিতে চায়, দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে ভাই, দেওয়া দেওয়া যাবে ভাই, যদি কেউ যদি চায় অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে। ধরেন সাপোজ আপনার কাছে এটা রেডি করা নেই, কেউ অর্ডার করলো, কয়দিনে রেডি করে দেবেন?
আমরা অনলি তিন দিনের অর্ডার রেডি করে দিতে পারবো।
তাই তিন দিনে রেডি করে দেবেন?
অনলি তিন দিনে, তিন দিনের মধ্যে আমরা দিতে পারবো, মাত্র তিন দিনের মধ্যে আমরা দিতে পারবো, সমস্যা নেই
বাহ, মাত্র তিন দিনের মধ্যে রেডি করা। আচ্ছা ওকে, খুবই সুন্দর। এটার সাথেও একটা টি টেবিল আছে আমরা দেখতে পাচ্ছি। তো এই সোফাটাও আমরা দেখলাম, এটাও চিটাগাং সেগুন দিয়ে তৈরি।
ভাই। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি,
আর আর ঘুনে এবং হচ্ছে বাঁকা ফাঁকা হয়ে যাওয়ার গ্যারান্টি আছে
গুণ পোকার গ্যারান্টি ভাই তিরিশ বছর, তিরিশ বছর গ্যারান্টি দেবো ভাই গুণ পোকার।
তিরিশ বছর। আচ্ছা আচ্ছা, তিরিশ বছর। আর যদি ধরেন লেকার উঠে যায়, কালার চলে যায়, এরকম কোনো কিছু হলে দশ বছর।
কালার গ্যারান্টি দশ বছর, দশ বছরের মধ্যে যদি কিছু হয়ে যায় তো তখন আমরা ওটা আমরা রিপ্লেসমেন্ট করে দেবো।
আচ্ছা, এমনিতে ফার্নিচার যেহেতু আসলে সোফা যেহেতু অনেক সময় আমরা বসতে বসতে হাতের এখানে অনেক সময় ব্ল্যাক কালো হয়ে যায়, হাতের ময়লা টয়লা লাগে অনেক সময়, বাচ্চারা দাগাদাগি করে, কলম দিয়ে লেখে, সেক্ষেত্রে কি আসলে আপনার কাছে সার্ভিস পাবে যদি লিকার করে নিতে চায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে, অবশ্যই পাবে, সার্ভিস পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং রাজবাড়িতে আমি সার্ভিস সিস্টেম করছি।
তাই। আর আচ্ছা, ধরেন কেউ নিল ঢাকার বাইরে অথবা ধরেন রাজবাড়ির বাইরে, হয়তোবা কেউ নিল ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, যশোর, সেক্ষেত্রে আপনি সার্ভিসটা কিভাবে দিবেন?
জি ভাই, আমাদের ঢাকা তো আছেই, তারপর রাজবাড়িতেই আমরা এখানেই। সেক্ষেত্রে সার্ভিসটা আমাদের যাতায়াত খরচটা দিতে হবে, তারপর আমরা করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, যাতায়াত করে দিয়ে আসতে পারবেন।
জি ভাই, করে দেবো
ওকে, সুন্দর। এটার দাম কত ভাই?
ভাই। এটার দাম তো অনেক দাম, এটার দাম রাখছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে।
জি ভাই, না ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট দেওয়ার পরে নাই, পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু পঁয়ষট্টি হাজার দিকে দিলে আমরা অনলি পঞ্চান্ন হাজার টাকা দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, মানে পঁয়ষট্টি হাজার টাকা এটার প্রাইস, আপনি এখন দিচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, তার মানে দশ হাজার টাকা লেস, দশ হাজার টাকা লেস কিন্তু এই ফার্নিচারে, এই সোফাতে।
পঞ্চান্ন হাজার, দশ হাজার টাকা লেস।
অবশ্যই মাথায় রাখবেন, একটা সোফায় দশ হাজার টাকায় লেস হয়ে গেছে, মানে আপনার প্রয়োজনে যে যাওয়া আসার ভাড়াটা হয়ে গেল।
জি ভাই।
ভাই একটু বলবেন যে ডেলিভারি চার্জটা কি সিস্টেমে?
ভাই ডেলিভারি চার্জটা যারা আমাদের রাজবাড়ী জেলার মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি।
তাই নাকি?
জি ভাই, রাজবাড়ির মধ্যে।
আচ্ছা, আমার রাজবাড়ির মধ্যে। আচ্ছা,
আর যারা ঢাকার মধ্যে আছেন, যারা ঢাকার মধ্যে ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের জন্য সম্পূর্ণ হোম ডেলিভারি ডেলিভারি ফ্রি,
বাহ বাহ বাহ, মানে ঢাকা এবং রাজবাড়ি এই দুই জায়গার জন্য ডেলিভারি, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
ভাই বাসায় কি উঠাই দিয়ে আসবেন তিনতলা, চারতলা, পাঁচতলা নাকি?
তিনতলা তিনতলা চারতলা পাঁচতলা ছয়তলা যে কয়তলা হোক উঠাই দিয়ে সুন্দর করে ফিটিং করে দিয়ে আসবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এই দুইটা ধরেন ঢাকা এবং রাজবাড়ির বাইরে যদি কেউ নিতে চায় অন্য কোনো জেলা উপজেলায়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে নাকি?
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে অনলি পাঁচ হাজার টাকা। যদি আমাদের ডেলিভারি আমাদের অনলি পাঁচ হাজার টাকা যে মেমো থাকে, মেমোতে অনলি পাঁচ হাজার টাকা যদি দেয়, অবশ্যই তাদের বাসায় পৌঁছে দিয়ে তারপর সম্পূর্ণ পেমেন্ট দেওয়ার সুবিধা রাখছে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে অগ্রিম করবে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা কনফার্ম করার জন্য, সে যেখানেই হোক, ধরেন রাজবাড়ির থেকেও যদি কেউ নিতে চায় তা পাঁচ হাজার টাকা অগ্রিম দিবে, তাই তো?
অনলি পাঁচ হাজার টাকা অগ্রিম কনফার্ম করার জন্য, যেখানে হোক অগ্রিম বুকিংটা কনফার্ম করতে হবে।
মানে বুকিংটা কনফার্ম করবে, কিন্তু ডেলিভারি চার্জটা কত আসবে? ধরেন রাজবাড়িতে সে নিবে না, হয়তো বা সে নিবে হচ্ছে যশোরে অথবা আপনার হচ্ছে দিনাজপুর, নীলফামারী, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কেমন আসতে পারে, এটা কিভাবে ঠিক করবেন?
দিনাজপুর। সে সেক্ষেত্রে আপনি যেমন যশোর, যেমন খুলনা, খুলনা সেদিন আমার মাল ডেলিভারি গেছে, ওখানে ভাড়া সাত হাজার টাকা আসছে, উনি অনলি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে তারপর ফার্নিচার নিয়ে গাড়ি ভাড়া সহ টহ আমাদের ফুল পেমেন্ট করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এবং যশোরের ক্ষেত্রেও সেম সেমই আসে, আপনার সাত থেকে আট হাজার টাকা ভাড়া আসে। ওই ওই ক্ষেত্রে আমাদের অনলি পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে আমরা মাল ডেলিভারি দিই।
আচ্ছা আচ্ছা ওকে। এখন আমরা দেখাবো ভিক্টোরিয়ান সোফা নাকি?
জি ভাই, মুঘল ভিক্টোরিয়া সোফা গর্জিয়াস,
ইয়েস, এটা খুবই লাক্সারিয়াস এবং গর্জিয়াস।
খুবই লাক্সারি এবং গর্জিয়াস।
আচ্ছা ওকে, দেখেন একদম আলিশান যে সোফা বলতে গেলে যারা বোঝায় ভিক্টোরিয়ান সোফা, এটা কিন্তু সিএনসির কাজ করা আছে দেখেন।
না সিএনজি নেই ভাই, এগুলো সম্পূর্ণ পাবনায় হাতে খোদাই করে নকশা।
হ্যাঁ, ও হাতে নকশা। আচ্ছা আচ্ছা, হাতে নকশা করা দেখেন।
জি ভাই, সম্পূর্ণ হাতে খোদাই।
আমি তো ভাবছি ভাই এত সুন্দর করে হাতে করা সম্ভব না, হাতেই সম্ভব।
জি ভাই, হাতে করা সম্ভব ভাই, হাতে খোদাই করে কত সুন্দরভাবে সুন্দরভাবে কাজ করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন আলাদা করে করে এখানে বসানো নাকি?
জি জি, এটা এটা সলিড সলিড এটা বসানো হয়েছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা সলিড আলাদা করে কিন্তু বসানো হয়েছে দেখেন, খুবই সুন্দর করে। এবং হাতের কাজটা দেখেন, ওরে বাপরে, অনেক চওড়া, অনেক।
এবং হাতাটা দেখান, হাতলটা দেখান, অনেক চওড়া এবং অনেক মোটা।
এবং এক পাটে নাকি এটা?
এক পাটি, এক পাটি, এক পাটি।
এক পাটে দেখেন, ইয়েস। এবং পায়ের কাজটা দেখি আমরা,
পায়ের কাজটা দেখান কত সুন্দর, এখানে গোলাপ, হ্যাঁ, এবং গোল্ডেন ব্ল্যাক কালারের কম্বিনেশনে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে।
এবং গোল্ডেন কালারের কাজ দেখেন। হুম হুম আচ্ছা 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 ওকে। এবং কাঠের ফাইবারগুলো আমরা একটু দেখাই, দেখেন ফাইবারগুলো দেখলে বুঝবেন যে একদম পাকা, মানে কাঠ যেটাকে বলে একদম।
জি ভাই, ফাইবার ফাইবারগুলো দেখান। জি, এবং সুপার দেখার নিচে যে হাইসাটা, হাইসাটাও অনেক সুন্দর করে কারুকাজের নকশা করে দেওয়া আছে সুন্দরভাবে, এবং পায়ের ডিজাইনটা অনেক সুন্দর।
ওকে, হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর, ইয়েস। আচ্ছা, তো খুবই লাক্সারিয়াস। এটার সাথে কি কুশন দিবেন না?
এটার সাথে ভাই কুশন হয় না, তো যদি কেউ যদি কুশন দিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে। আচ্ছা, সেক্ষেত্রে কি দামটা কি অ্যাড হবে?
জি, কুশনের দামটা অ্যাড হবে, অ্যাড হবে, কুশনের দামটা অ্যাড হবে, যেটা ফাইভ সিটের।
দামটা অ্যাড হবে। আচ্ছা ওকে, তো এটাও ফাইভ সিটের নাকি? একটা হচ্ছে ফ্যামিলির বস বসবে এখানে, ঠিক আছে?
জি, এখানে ফ্যামিলির বাস বসবে,
হ্যাঁ, ফ্যামিলির বস যিনি উনি বসবে, আর এইগুলোতে ফ্যামিলির মেম্বাররা, অন্য মেম্বাররা বসবে, ঠিক আছে।
অন্য মেম্বাররা বসবে ভাই।
এটার সাথে তো টি টি টেবিল নেই নাকি?
টি টেবিল আছে ভাই, টি টেবিল আছে, জায়গা স্বল্পতার কারণে টি টেবিলটা ওইখানে আছে, উপরে কাঠের টপের উপর সুন্দর কারুকাজের নকশা দেওয়া আছে।
টি টেবিল আছে, আচ্ছা উপরে উঠায় রাখছে। ওকে ওকে, তো এই যে ভিক্টোরিয়ান সোফাটা দেখতে পাচ্ছি, এটার দাম কত রাখছেন?
এটার দাম ভাই আশি হাজার টাকা ভাই।
আশি হাজার টাকা।
জি ভাই, আশি হাজার টাকা।
এরপরে কি আর কোনো ডিসকাউন্ট আছে?
এরপরে ডিসকাউন্ট দিচ্ছি না, তারপরে যদি বিশেষ করে প্রবাসী ভাই এবং আপনার ব্লগ থেকে আসে অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন এই সুন্দর এই ভিক্টোরিয়া সোফাটা।
আচ্ছা, মানে মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
জি ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, যারা দর্শক আপনারা আছেন দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, পাঁচ হাজার টাকা কিন্তু এই সোফার উপরে আপনি আবার ডিসকাউন্টও পেয়ে যাবেন, ঠিক আছে। তো আসলে এখানে কিন্তু আসলে এই যেমন আমরা শুরুতে যেটা দেখাচ্ছিলাম সেই সোফাটা আর এক পিস এখানে নাকি
জি ভাই, এটা হলো অন্যরকম সিস্টেম, তুরস্ক ডিজাইন সোফা ভাই। জি ভাই, তুরস্ক ডিজাইনের সোফা।
তুরস্ক ডিজাইন। আচ্ছা, তুরস্ক ডিজাইনের সোফা দেখেন, এইটার ওইটার সাথে পার্থক্যটা কোন জায়গায় ভাই?
পার্থক্যটা আছে ভাই, ওইটার এইখানে কোনো জালি সিস্টেম না, এখানে অনেক সুন্দর জালি কাজ করে দেওয়া আছে এবং সাইডেও অনেক সুন্দর জালি কাজ করে দেওয়া আছে, সাইডে অনেক সুন্দর জালি কাজ করে দেওয়া আছে এবং এবং হাতলটাও অনেক সুন্দর, হাতলটাও অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আসলেই তো দেখেন, হুম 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 সাইডেও জালি কাজ করা, মানে এইটা হচ্ছে এক্সট্রা এটা। হুম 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, খুবই চমৎকার, খুবই চমৎকার।
দেখেন হাতলটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক রাউন্ড।
ইয়েস,
এটা আমাদের ভাইরাল তুরস্ক সোফা বলে। এই সোফা ভাই বহুত হিউজ পরিমাণ সেল হয়েছে,
আচ্ছা আচ্ছা, তাই মানে এই সোফাটা খুবই চাহিদা শীর্ষে থাকে নাকি?
খুব চাহিদা শীর্ষে থাকে এই সোফাটা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই সোফাটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই সোফাটার প্রাইস কত ভাই?
এই সোফাটার প্রাইস ভাই পঞ্চান্ন হাজার টাকা ভাই। জি ভাই পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, অনলি পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু আপনারা এই সোফাটা নিতে পারবেন। তো যে যেখানে আছেন দর্শক, ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে আজকের আমাদের ভিডিওটা দেখেছেন, আমি সবাইকে বলবো আপনারা রিসান ফার্নিচার ভিজিট করবেন। আর এ পাশেও কিন্তু সোফার অভাব নেই, সোফার আছে, ডিভান আছে, শোকেস আছে, বেডরুম সেট আছে, ডাইনিং টেবিল আছে, মানে এত কিছু আছে এই শোরুমে। আপনি খালি আসবেন, কাঠের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের যদি কোনো ফার্নিচার আপনার যদি কিনতে হয় তাহলে একমাত্র আপনি চলে আসবেন রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে। আর ভিডিওতে স্ক্রিনে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে। আর আমরা কিন্তু রিসান ফার্নিচার অ্যান্ড ডোর নিয়ে কিন্তু আরও অনেকগুলো ভিডিও দিব। এখানে হয়তো এক ভিডিওতে সব কিছু দেখানো যায় না, আমরা এখানে যে সোফাগুলো দেখালাম এর বাইরেও যে সোফাগুলো আছে সেগুলো যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেল ফলো করবেন, রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের ফেসবুক পেজ এবং তাদের হোয়াটসঅ্যাপে আপনার কন্ট্যাক্ট রাখবেন।
জি ভাই, জি ভাই,
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।